দর্শক, আমরা এখন রয়েছি দেশের অন্যতম বেসরকারি কৃষিভিত্তিক প্রতিষ্ঠান এসিআই এগ্রো লিমিটেডের প্রধান কার্যালয়ে। আমরা আসন্ন budget নিয়ে কৃষিখাতের সংকট, সম্ভাবনা এবং প্রত্যাশা নিয়ে কথা বলবো সংস্থাটির বিজনেস ডিভিশনের প্রেসিডেন্ট ডক্টর এফ এইচ আনসারির সঙ্গে।
আমাদের দেশে যেটা হয়, কৃষিতে যে সমস্ত budget হয় আমরা দেখি ভেরি ট্রেডিশনাল, সারে ভর্তুকি, ইলেকট্রিসিটিতে কিছুটা সাশ্রয়, এবং আমরা দেখতে পাই যে কৃষি যন্ত্রপাতির ক্ষেত্রে একটা প্রজেক্ট আছে, সেখানে তিন হাজার বিশ কোটি টাকার যে প্রজেক্টটা সেটাকে কন্টিনিউয়াস, এটার বেশি কিন্তু বাইরে আমরা খুব বেশি কিছু দেখিনি। যদিও আমরা দেখিনি, কিন্তু একটা জিনিস আমরা খেয়াল করে দেখেছি যে মোস্ট অফ the ক্ষেত্রে যে সারের ভর্তুকি দেওয়ার মূল কারণ হলো যে আমাদের উৎপাদন বাড়াতে হবে, এবং এই উৎপাদন বাড়ালে সুবিধা হবে আমাদের যে এক্সট্রা এডিশনাল যে গ্রেন রিকোয়ারমেন্ট আছে সেটা এই উৎপাদন থেকে পাওয়া যাবে, এবং মূলত ধান কেন্দ্রিক এই সমস্ত আলোচনা। তো আমি মনে করি যে এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, কারণ এগুলো আমরা অনেক বছর ধরে বলেছি, লাভ হয়েছে, উৎপাদন বেড়েছে, কিন্তু আমাদের অন্য ক্ষেত্রে আমাদের কিন্তু এখন খেয়াল করতে হবে। খেয়ালটা কি, মূলত আমাদের দেখতে হবে যে পোস্ট হারভেস্টে যে লস হচ্ছে, প্লাস হলো যে প্রাইসে যে আপ ডাউন, কখনো আমাদের খামারিরা ভালো প্রাইস পাচ্ছে, কখনো প্রাইস পাচ্ছে না, আবার অনেক ক্ষেত্রে ভোক্তাকে অনেক বেশি দামে কিনতে হচ্ছে, অনেক কম দামে কিনতে হচ্ছে। এই ব্যাপারটা কিন্তু আমাদের এখন সেটেল করতে হবে। এবং সেটেল করার মূল কারণটা হলো অর্থনৈতিকভাবে আমরা অনেকটা এগিয়েছি, প্রবৃদ্ধি হয়েছে, এদেশের মানুষ এখন কিন্তু খেয়ে পরে বাঁচতে পারছে, অনেক ভালো খাচ্ছে, অনেক কেনার আগ্রহ ইচ্ছা কিন্তু বেড়ে গেছে। এখন এই সিচুয়েশানে মার্কেটকে স্টেবিলাইজ করতে হলে আমাদের কমপ্লিট এগ্রিকালচার ভ্যালু চেনটাকে স্টেবিলাইজ করতে হবে। একবার স্টার্টিং ফ্রম ব্রিডিং থেকে শুরু করে ইনোভেশন, তারপর যে প্র্যাকটিসেস, প্র্যাকটিসেসের ক্ষেত্রে কিন্তু ইনপুট আছে, এখানে কমিউনিকেশন আছে, এখানে মেকানাইজেশন আছে, এবং এই কাজটা কিন্তু আমাদের করতে হবে। তারপর হারভেস্ট হলো, এটাকে স্টোরেজ করার ব্যবস্থা করতে হবে। স্টোরেজ করলে সুবিধা হলো এই যে যখন আপনি ভালো প্রাইস পাবেন তখন বিক্রি করবেন, এবং এটা যে পচনশীল পণ্যগুলো কিন্তু আপনাকে ফেলে দিতে হবে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার সাশ্রয় করার সুবিধা, যে পনেরো থেকে বিশ পার্সেন্ট যে আমাদের ফসল নষ্ট হয়ে যায় সেটা আমরা রাখতে পারবো। তারপরে এটাকে প্রসেস করা, প্রসেসে তো অনেক প্রাইভেট সেক্টর অলরেডি ইনভেস্টমেন্ট করেছে এবং এটা আগাচ্ছে। অনেক বিদেশি কোম্পানিকে আমাদের আনতে হবে এবং কো ব্র্যান্ডিং করে এগুলো কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করতে হবে। তো ফরওয়ার্ড লিঙ্কেজে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশে কিন্তু ফর্মাল রিটেল চেনটা কিন্তু মোটামুটি শুরু করেছে। এখনও টোটাল যে রিটেল মার্কেট আছে তার অনলি টু পার্সেন্ট, এটাকে অ্যাটলিস্ট দশ পার্সেন্ট লেভেল নিতে পারলে সুবিধা হবে। এই শহরে যে সমস্ত জায়গাতে খুব ফাস্ট সেলিং হয় বা ফাস্ট বাইং হয়, সেক্ষেত্রে যদি রেডি প্রোডাক্ট একটা ফিক্সড মার্কেট প্লেসে থাকে তখন ওখানে বিক্রির সুযোগ থাকবে আমাদের খামারিদের, তারা ভালো প্রাইস পাবে আর ক্রেতা কিন্তু কিনে খেতে পারবে। এই জন্য প্রাইভেট সেক্টরের ক্যাপাসিটি বিল্ড করতে হবে, কারণ সরকারের তো ক্যাপাসিটি আছে। আমরা দেখতে পাচ্ছি ট্রেডিশনালি সরকার যা রিসার্চ করে তাই করছে, কিন্তু মার্কেটে যদি আমরা দেখি, মার্কেটে যে সমস্ত মার্কেটেবল প্রোডাক্ট বা জাত সেগুলো মোস্টলি প্রাইভেট সেক্টর থেকে। তাহলে এই প্রাইভেট সেক্টর পাচ্ছে কোথায়? মোস্টলি কিন্তু আমদানিকৃত। এই আমদানিকৃত জাতগুলো জেনারেলি যেটা হয় গ্লোবাল মার্কেটকে অ্যাড্রেস করে কিন্তু করা হয়, বাংলাদেশ মার্কেট কিন্তু করা হয় না। যার কারণে আমাদের অনেক সময় চলে যায়। অনেকগুলো জাত নিয়ে আসলাম, ট্রাই করে দেখলাম যেটা ভালো করছে সেটা করছে। এক্ষেত্রে আমি মনে করি প্রাইভেট সেক্টরের ক্যাপাসিটি বিল্ড করার জন্য স্থানীয়ভাবে সাপোর্ট দিতে হবে প্রাইভেট সেক্টরকে, যাতে বিশ তিরিশটা প্রাইভেট কোম্পানি তারা রিসার্চ শুরু করতে পারে। এখন আস্তে আস্তে এদের কিন্তু ওই রিসার্চটা যখন ক্যাপাসিটি বিল্ড হবে তখন আমাদের দেশে যে খুব ফাস্ট এনভায়রনমেন্টটা চেঞ্জ হচ্ছে, এই চেঞ্জটাকে মোকাবিলা করার জন্য স্থানীয়ভাবে আমরা প্রস্তুত থাকবো এবং সে জায়গাতে আমাদের অনেক কিছু মানে মানে যে আমাদের ক্ষতি হচ্ছে সে ক্ষতি কিন্তু পুষিয়ে নেওয়া সম্ভব হবে। আমাদের তো কৃষি যন্ত্রপাতি তো আমরা আমাদের দেশের খামারেরই ব্যবহার করে, এগুলো কিন্তু অন্য কাজে ব্যবহার হয় না। সেক্ষেত্রে আমি মনে করি যে এই কৃষি যন্ত্রপাতি কোনো ইম্পোর্ট ডিউটি বা কোনো ধরনের ট্যাক্স কোনো কিছু থাকা উচিত নয়, যতদিন পর্যন্ত দেশ একেবারে পুরোপুরিভাবে স্বয়ংক্রিয় না স্বনির্ভর না হতে পারছে। আমি মনে করি না যে এখানে কোনো ধরনের ট্যাক্স বা কোনো ধরনের ইম্পোর্ট ডিউটি বা কোনো আফটার সেল ট্যাক্স কোনো কিছু যেন থাকা উচিত নয়। এটা খুবই অ্যাপ্রোপ্রিয়েট, কারণ আমরা তো জানি যে কৃষিকাজ খুবই চ্যালেঞ্জিং। অনেক ক্ষেত্রে প্রফিট হয়, অনেক ক্ষেত্রে প্রফিট হয় না। অনেকে প্রফিট করতে পারে, অনেকে করতে পারে না। আমরা কৃষিকাজ করি মেলা কারণে। প্রথমত হলো সেলফ এমপ্লয়মেন্ট, দ্বিতীয়ত হলো পরিবারের খাবার সংস্থান, আর যদি ভালো কিছু করা যায় তাহলে অন্যান্য খরচ পোষানো যায়। এরকম একটা ট্রেডিশনাল ট্রানজিশনাল একটা স্টেজে আমি মনে করি না কোনো ধরনের ভ্যাট ট্যাক্স কিছু ইম্পোজ করা ঠিক হচ্ছে, এবং এই প্রস্তাবটা আমি মনে করি অত্যন্ত সময়োপযোগী এবং এটা ভেরি রেলেভেন্ট, এবং এটা আমার মনে হয় কোনোভাবেই যেন এটা ইম্পোজ না করা হয়। যে কৃষি তো এখনও খুব বেশি আগাতে পারেনি, আমরা শুধুমাত্র মোটামুটিভাবে আমাদের স্থানীয়ভাবে যা উৎপাদন করি সেটা খাদ্য হিসেবে ব্যবহার করছি। এখন এইসব জায়গাতে যদি আমাদের যে সমস্ত ইনপুট লাগে এটা আমদানি করার ক্ষেত্রে, যন্ত্রপাতি আমদানির ক্ষেত্রে যদি এআইটি দেওয়া হয় তাহলে এটা আলটিমেটলি কিন্তু কস্ট ইম্প্যাক্ট করবে। এটা কোনোভাবে ইম্প্যাক্ট করা ঠিক হবে না এবং এটা একেবারে অনুচিত হবে। এটাও ভেরি ইম্পর্টেন্ট। আমরা জানি যে গার্মেন্টসে আমরা প্রচণ্ড ভালো করছি, তার পিছনে কারণ হলো বিভিন্ন সময় গার্মেন্টসকে কিন্তু অনেক ছাড় দেওয়া হয়েছে, এখনও ছাড় দেওয়া হচ্ছে। আর গার্মেন্টসের পরেই আমাদের ভালো কিছু করার যেটা আছে সেটা হচ্ছে আমাদের স্থানীয় পণ্য দিয়ে, সেটা হচ্ছে কৃষি পণ্য। আমরা যা উৎপাদন করি এটাকে যদি আমরা প্রসেস করে দেশের বাইরে রপ্তানি করতে পারি তাহলে কী হবে, আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন হবে। সেখানে একেবারে র মেটেরিয়াল থেকে শুরু করে ফাইনাল প্রোডাক্ট পর্যন্ত, যেটা গার্মেন্টসে কিন্তু সেটা হয় না। গার্মেন্টসে কিন্তু র মেটেরিয়াল আমদানি করে আবার একটা ফাইনাল প্রোডাক্ট করে এক্সপোর্ট করতে হয়। তো আমি মনে করি যে এটা যদি ছাড় দেওয়া হয়, একদিকে যেমন ভর্তুকি দেওয়া হচ্ছে, আর একদিকে যদি ছাড় দেওয়া হয় তাহলে এক্সপোর্টটা বেড়ে যাবে এবং আমি মনে করি আরও নতুন নতুন ইনভেস্টমেন্ট আসবে এবং ইনভেস্টমেন্ট আসলে কিন্তু আমাদের ভলিউমটা বাড়বে এবং সরকারের যে লক্ষ্য এই কৃষি পণ্যের প্রসেস পণ্যের বাজার আট বিলিয়ন ডলার সৃষ্টি করার একটা প্ল্যান আছে, সেটা করা সহজ হবে। আমাদের এগ্রিকালচারে দুটো বড় চ্যালেঞ্জ, একটা হলো এনভায়রনমেন্টাল আপনার প্রবলেম, যেটা জন্য প্রচণ্ড পরিমাণে ক্ষতি হচ্ছে, আর ভবিষ্যতে আরও ক্ষতি হবে। আর একটা হলো পোস্ট হারভেস্টে ক্যাপাসিটি বিল্ডিং করা। তো এখন এই এনভায়রনমেন্টের যে প্রবলেমটা, সেটা তো আমরা নিজেরাও দেখলাম যে অনেক তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে মাছের ক্ষতি হচ্ছে, আমাদের গরুর প্রবলেম হচ্ছে আপনার ব্রিডিংয়ে, আমাদের দেখতে পাচ্ছেন মুরগিতে আমরা অনেক খামারে মুরগি মরে যেতে দেখেছি। এই সমস্যাটা কিন্তু আরও বাড়তে থাকবে। আমরা উৎপাদন করবো, এটা যদি রাখতে না পারি, নষ্ট হয়ে যায়, তাহলে তো লাভ হলো না কিছু। এই কারণে আমাদের এই রিসার্চ এবং ইনোভেশনে অনেক ইনভেস্টমেন্ট করতে হবে, নতুন নতুন জাত উদ্ভাবন করতে হবে, নতুন নতুন প্র্যাকটিস, যে প্র্যাকটিস করলে এই ধরনের ক্ষতি যাতে না হয় সেটার জন্য ইনভেস্টমেন্ট করতে হবে এবং এই কাজটা করতে হবে। সেক্ষেত্রে আমি মনে করি সরকার প্রাইভেট সেক্টরে ক্যাপাসিটি বিল্ড করার জন্য একটা ভালো থোক বরাদ্দ দেওয়া উচিত। ফলে প্রাইভেট সেক্টর এসব ক্যাপাসিটি বিল্ড করবে, ইনোভেশন করবে এবং নতুন নতুন জাত দেবে। ফলে যেমন একদিকে প্রোডাক্টিভিটি বাড়বে, আর একদিকে যে এনভায়রনমেন্টাল যে প্রবলেমটা সেখান থেকে মিটিগেট করা সম্ভব হবে। আর একটা মারাত্মক যেটা প্রবলেম আমরা দেখলাম যে এই বছরে তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে কৃষি মানে বিশেষ করে ধান কাটার লেবার পাওয়া খুব ডিফিকাল্ট হয়ে গেছে। এমনকি ফিফটি পার্সেন্ট পর্যন্ত ধান দাবি করছে হারভেস্ট করার পরে, এটা কিন্তু লাভজনক নয় খামারিদের জন্য। এই জন্য যন্ত্রপাতির প্রচলন এবং এই যন্ত্রপাতিতে আমাদের ভর্তুকি যেমন আছে আরও বাড়াতে হবে এবং ভর্তুকির পরিমাণও বাড়াতে হবে। অ্যাট the same time এখন কোনো কোনো ক্ষেত্রে পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট ভর্তুকি দিচ্ছে, সেটাকে সত্তর বা আশি পার্সেন্ট লেভেলে সারা দেশে কিন্তু ছড়া দিতে হবে। তাহলে সুবিধা হবে, অনেক যন্ত্রপাতি দেশের বিভিন্ন কর্নারে চলে যাবে এবং আমাদের যখন এই সিরিয়াস একটা প্রবলেম হবে, ধান কাটতে অসুবিধা হবে না, ধান লাগাতে অসুবিধা হবে না, চাষ করতে অসুবিধা হবে না, এই কাজটা কিন্তু করতে হবে। আর পোস্ট হারভেস্টের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা বাড়ার সাথে সাথে আমাদের সব শাক সবজি যা আমরা হারভেস্ট করছি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। এতদিন তো পনেরো বিশ পার্সেন্ট ক্ষতি হতো, এখন পনেরো এখন তিরিশ থেকে চল্লিশ ভাগ নষ্ট হচ্ছে। এগুলোকে স্টোরের ব্যবস্থা করতে হবে। অতএব এই স্টোর হবে কি, যে সমস্ত পয়েন্টে আপনার শাক সবজি হয় এ সমস্ত পয়েন্টে কিন্তু এই সমস্ত কোল্ড স্টোরেজগুলো যদি করা হয়, কোল্ড ভ্যানে যদি এগুলো ক্যারি করে মার্কেট প্লেসে আনা হয়, তাহলে সুবিধা হবে এই যে আমাদের এই যা উৎপাদনগুলো সেটা নষ্ট হবে না এবং মোটামুটি একটা স্টেবল প্রাইসে পাওয়া যাবে। এবং এই কাজটা সরকারকে কিন্তু করতে হবে এবং একটা বরাদ্দ দিয়ে দেখাতে হবে যে না, সরকার চেষ্টা করছে। এখন এটা পরিচালক পরিচালনা করবে কে? সরকার হাট বাজারে এই সমস্ত আপনার ক্যাপাসিটি বিল্ড করবে, এগুলোকে কম্পিটিটিভ প্রাইসে প্রাইভেট সেক্টরের কাছে ছেড়ে দেবে। প্রাইভেট সেক্টর তখন একটা কম্পিটিটিভ প্রাইসে এসব সার্ভিস আমাদের খামারিদেরকে দেবে। তাহলে সুবিধা হলো যে এটা এফিসিয়েন্টলি রান করলে অ্যাট the same time আমাদের খামারের একটা ভালো সার্ভিস।